হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানিও। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর ফেসবুক পেজটা ফলো করে দিও। তো চলো একটা নতুন সকালের সাথে তোমাদের সাথে পরিচয় করি। তো দেখো, মানে ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে আসার পর আবার ছেলেকে দুপুরবেলা যেহেতু আনতে যাবো, আর তিনটে দশে ছুটি। তো দেখো তৈরি হয়ে নিলাম, তৈরি হয়ে এবার আলোগুলো আমি জ্বেলেছি, অথচ আলোটা মানে অন্ধকার লাগলো বলে আমি এবার অন্ধকার হয়ে গেল
খাবি মা কেক খাবি?
বলতে। তারপর দেখো ছেলেকে আনতে যাবো বলে বেরিয়ে পড়েছি ঘরের তালা মেরে। তো রাস্তায় আছি,
মা দেখবো।
রাস্তায় বেরিয়ে পড়ি। তারপর দেখো ছেলের স্কুলে পৌঁছে গেছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই ছোট করে করলাম। তো দেখো অনেকই দাঁড় লেখা আছে তিনটে দশ, কিন্তু ছুটি হয়ে গেছে একটু আগেই। তো ছেলেকে নিয়েছি, ছেলে বলছে এত দেরি হলো কেন? ওকে আমি ওইটাই বলছি, দেখ তিনটে দশে ছুটি ছিল, তো সেটা আমি কী করবো। তারপরে চলে এলাম মিয়ামোড়ে। ছেলে আমার কেক খায় বলে বায়না করছিল। সকালবেলা বলেছিলো স্কুলে টিফিন নিয়ে যাবে। আমি বললাম স্কুল টিফিন নিয়ে যেতে হবে না, তুই এক কাজ করবি, স্কুল থেকে বেরোনোর পরে তোকে আমি কিনে দেবো। তো এবার চাইছিলো ডোনার, ভাই ডোনারের দাম এখন পঞ্চাশ টাকা, ডোনার খাওয়ার থেকে এখন তোকে ডোনার খেতে হবে, তুই এমনি কেক খা বলে ম্যাঙ্গো ফ্লেভারের নিয়েছি। তো কেকটা খাবে। এবার বলো ও কেক খাবে আর আমি খাবো না, সেটা কি হয়? তাই জন্য আমার একটা ছোটো দেখে নিয়ে নিলাম কুড়ি টাকা দিয়ে। তো দেখো ছেলে আমি ঘরে চলে এসেছি, ছেলেকে স্কুলে স্কুলে ছাড়িয়ে যে তারপর আমি তুই খা, আমি তাহলে একটু ফোন ঘাঁটি। তারপর ও খাচ্ছে। দেখো দর্শক তোমাদের সাথে একটু আমাকে একটু দে, তো গালি দিল। তো চলো ভিডিওটা এইটুকুই।